আল্লাহ বলেন, ইমানদারের দল, আল্লাহকে ভয় করো আর আল্লাহওয়ালাদের সাথে গিয়া বস। যদি আল্লাহওয়ালাদের কাছে গিয়া বসতে পারো, আল্লাহ তোমাকে আল্লাহওয়ালা বানায় দিবে। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। এক জামানা সোহবতে বা আউলিয়া, ভেতারজ সদ সালা তাআত বেরিয়া। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহওয়ালাদের সবক। ওরে বান্দা, মুমিন হইয়া কবরে যাইও, ইমানদার না হইয়া মুত্তাকি না হইয়া বান্দা কবরে যাইও না। আর মুত্তাকি বান্দা হওয়ার জন্য ওরে আল্লাহর বান্দা, মাওলায় পাকের জিকির অন্তরের মধ্যে ঢুকাও। জবান দিয়া যখন বান্দা বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জবানের জিকিরের এত পাওয়ার। ওরে বান্দা, রাসূল বলেন এত পরিমাণে জিকির করো, তোমারে যেন মানুষ বলে পাগল, মানুষ যেন বলে পাগল, ওই মানুষটারই তো পাগল বলবে সে নাকি এক কথাই বারবার বলে, ঠিক কিনা বলে? ওরে বান্দা, আল্লাহ বলেন যদি সাধারণ কথা তুমি বারবার বলো, মানুষ তোমারে পাগল বলে। আমি মালিকের জিকির এত পরিমাণে করো, ওরে বান্দা তোমারে যেন মানুষ পাগল বলে। কারণ কিছু বান্দা এমন আছে যারা টাকার পাগল, ওরা সকালেও বলে টাকা, দুপুরেও বলে টাকা, রাতেও বলে টাকা, সব জায়গায় টাকা আর টাকা। যারা নারীর পাগল তারা সব সময় তারা নারী নারী বলে তারা আওয়াজ দেয়। ওরে বান্দা, যারা ক্ষমতার পাগল ওরা তিন ধর্ম সব কিছু সারিয়া শুধু ক্ষমতার ক্ষমতা। আর এই জমিনে কিছু আছে আমার মাওলার পাগল, ওরা সব সময় আমার মালিককে তালাশ করে রে বান্দা। ওরে আল্লাহর বান্দা, মালিক রে পাওয়া যাবে কিভাবে রে যুবক? আল্লাহরে পাওয়ার জন্যই তো জিকিরের প্রয়োজন হয়। যতই বান্দা আল্লাহরে ডাকতে থাকবা, আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহরে ডাক, আমি আল্লাহ তো তোমার কাছেই আছি। ওয়া আনা আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ওরে বান্দা, তুমি আমারে কই ডাকো, আমি আল্লাহ তো দূরে না রে বান্দা, আমি আল্লাহ তোর শাহরগের চাইতে আরো অনেক কাছে। ওরে বান্দা, দুনিয়ার মানুষকে ডাকতেছ, দুনিয়ার মানুষ তোর ডাকে সাড়া দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু আমি আল্লাহরে ডাক, ওরে বান্দা, গভীর রাতে উঠিয়া তুই রাত্র দুইটা বাজেও যদি ডাকো, আমি আল্লাহর সাথে সাথেও তোর ডাকে সাড়া দেব, কারণ আমি আল্লাহ এমন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুমও নাই তন্দ্রাও নাই, আমি আল্লাহ সব সময় তোর সামনে হাজির। ওরে বান্দা, তুই আমার ডাক, আমি আল্লাহ তোর সামনে সব সময় হাজির আছি বান্দা। এরে আল্লাহর বান্দা, দুনিয়া কিছুই না রে গোলাম, এই দুনিয়ার সব কিছু যদি তোর হাত ছাড়া হয়ে যায় তাতেও কিছু আসে যায় না, যদি তুমি মালিককে খুশি করতে পারো। দুনিয়ার টাকা পাইছো, বাড়ি পাইছো, সব কিছু পাইছো, কিন্তু আমার মালিক রে পাও নাই, তুমি কিছুই পাও নাই রে বান্দা। ওরে আল্লাহর গোলাম, মালিক রে রাজি করিয়া কবরে যাও, কারণ বান্দা আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওরে বান্দা, তোর নাম আব্দুল্লাহ আব্দুল করিম, তোর নাম তো মুসলমান, কিন্তু কামে তুমি মুসলমান হতে পারো নাই। যতক্ষণ পর্যন্ত আমি মালিকের ভয়, ওরে আল্লাহর বান্দা, আমি মালিকের মহাব্বত তোমার দিলে না ঢুকাইতে পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান হিসাবে নাম উঠাইতে পারবা না। আর মুসলমান না হয়ে যদি কবরে যাও, ওরে বান্দা, তোমার কোনো পরিচয় চলবে না। তুমি বড় বক্তা, তুমি বড় মুফতি সাহেব, তুমি কত বড় টাকাওয়ালা, কোনো পরিচয় চলবে না। ওই কবরে একমাত্র পরিচয় চলবে আমার আল্লাহর ভয়।
আমার নবীর আদর্শ। ওরে বান্দা, তুমি কবরে যাওয়ার পর নবীর সুন্নতটুকু যদি নিয়ে যাইতে পারো, ফেরেশতারা দেখে বলবে এই বান্দার চেহারার মধ্যে নবীর সুরত আছে, নবীর সুন্নতি দাড়ি আছে, ওর চেহারার মধ্যে সুন্নতি দাড়ি, ওর শরীরের মধ্যে সুন্নতি লেবাস। ওরে জান্নাতের টিকিট দিয়া দাও। ওরে আল্লাহর গোলাম, এই দুনিয়ার মধ্যে তাকায় দেখ, সবাই নিষ্ঠুরতার পরিচয় দেয়, এমনকি বান্দা তাকায় দেখ নিজের মা বাবাও নিষ্ঠুরতার পরিচয় দেয়। ওরে আল্লাহর বান্দা, বরিশালের দিকে তাকায় দেখো, বাবা তার সন্তানদেরকে বলতেছে তোর ভাইয়ের চোখ উঠায় নাও। ওরে আল্লাহর বান্দা, একজন বাবা তার সন্তানের সাথে এমন আচরণ করতে পারে না রে বাবা। একমাত্র বান্দা, দুনিয়ার সব আছে, টাকা পয়সা সব কিছু আছে, কিন্তু আল্লাহওয়ালাদের সহবত না থাকার কারণে, ওরে আল্লাহর বান্দা, আল্লাহর ভয়, আল্লাহর ভয় দিলে না থাকার কারণে, দ্বীনি শিক্ষা না থাকার কারণে, এই জন্য বান্দা দুনিয়াতে জড় যত অন্যায় ঘটতেছে তাকায় দেখো, একমাত্র আল্লাহওয়ালার সহবত নাই, দ্বীনি ইলম বান্দা তোমার দিলে নাই। ওরে আল্লাহর গোলাম, এই জন্য তাকাইয়া দেখো, শাইখে চরমনাই রহমতুল্লাহি আলাইহি আল্লাহর কুতুব আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মাদ্রাসা কায়েম করার জন্য আল্লাহর ওলি নেমেছিলেন। আজকে চার হাজার গ্রামে আল্লাহর ওলির প্রতিষ্ঠান আল্লাহ করে দিয়েছি। আরো জোরে বলে, আজকে গ্রামে গ্রামে মাদ্রাসা বাংলা তাকায়া দেখ, ওই মাদ্রাসাগুলো হওয়ার কারণে এলাকার মধ্যে কোরআনের হাওয়া, এলাকার মধ্যে দ্বীনের হাওয়া চালু হয়ে গেছে। ওরে আল্লাহর বান্দা, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ বলেন, যদি আমি আল্লাহকে সাহায্য করো, আমি আল্লাহর টাকার প্রয়োজন নাই, আমি আল্লাহর কোরআন এই জমিনে থাকবে। এই আল্লাহর কোরআন জিন্দা থাকবে কিভাবে? আল্লাহর কোরআন পড়নেওয়ালারা এই দুনিয়ার জমিনে থাকবে, ওরা কোরআন শিখবে, ওরা যদি কোরআন শিখে কোরআনের প্রচার থাকবে। ওরা যদি কোরআনের প্রচার করতে চায় তাহলে এই কোরআনের প্রচার করনেওয়ালা, কোরআন শিখনেওয়ালা, ওদের টাকা পয়সা তেমন নাই, এই আল্লাহর বান্দাদেরকে সহযোগিতা যদি বান্দা করতে পারো, তুমি কোরআন পড়তে জানো না, তুমি দুনিয়ার বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত আছো, আল্লাহ বলেন ওই মাদ্রাসার কোরআনওয়ালাদেরকে যদি সহযোগিতা করো, আল্লাহ এই উসিলায় হাফেজ আর আলেমদের সাথে একসাথে জান্নাতে উঠায় দিবে।
এরে আল্লাহর বান্দা, মাত্র দুই মিনিট তিন মিনিট সময় এই বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অধীনে চার হাজার গ্রামে মাদ্রাসা চলতেছে আলহামদুলিল্লাহ, এক হাজার দুই হাজার করে। কিছু আল্লাহর বান্দা বলেন হুজুর চলে আসছেন, মাত্র চার পাঁচ মিনিটে স্টেজে চলে আসবেন, একটু মহাব্বতে হাতটা তুলে দেখান, হুজুর আমি দুইটা হাজার টাকা আল্লাহর কোরআনের মহাব্বতে দিব। একটু তাড়াতাড়ি হাতটা তুলে দেখান, যারা দায়িত্বশীল আছে একটু মেহেরবানি করে দাঁড়ান। এক হাজার টাকা কে দিবেন এমন তিরিশটা আল্লাহর বান্দা একটু মহাব্বতে তাড়াতাড়ি হাতটা তুলে দেখান। আল্লাহ যদি কবুল করেন এই রুসিলায় মাশাআল্লাহ। কি নাম, কি নাম একটু?